তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহান্তের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি থাম্বনেল এবং টাইটেলে দেখেই বুঝতে পেরেছেন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আপাতত ভেরিফাইড এবং নন ভেরিফাইড ক্যান্ডিডেটদের মধ্যে একটা জল্পনা নতুন করে আবারও শুরু হয়ে গেছে। আমরা এই বিষয়ের উপরে কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছি না, সরাসরি আপডেটটা আমরা কিন্তু কোনো জায়গা থেকেই কালেক্ট করে উঠতে পারিনি। আপডেটটা আসছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম সূত্রে, সরাসরি বিভিন্ন গণমাধ্যম থেকে ডাইরেক্টলি আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের কিন্তু আপাতত organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে দুই ধরনের ক্যাটাগরি কিন্তু ডিভাইড করে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে কিছু ক্যান্ডিডেট কিন্তু ভেরিফাইড ক্যান্ডিডেট, কিছু ক্যান্ডিডেট নন ভেরিফাইড ক্যান্ডিডেট। তথ্যটা এইরকম সরাসরি ওপেনলি না দেওয়া হলেও বিষয়টা কিন্তু অবশ্যই ইনডাইরেক্টলি হলেও আপনাদেরকে বলা হয়েছে। আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে বলা হয়েছে। বলা হয়েছে যে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার লেটার ছাড়াকে কেন্দ্র করে যে তথ্যটা উঠে আসছে, সেখানে কিন্তু অলরেডি একটা ডিপার্টমেন্টাল মিটিং হয়েছে, যে মিটিং থেকে কিন্তু তথ্য উঠে উঠে আসছে মূলত যে আমাদের ফার্স্ট ফেজে যে নিয়োগ প্রক্রিয়াটা হবে, অর্থাৎ টোটাল তিনটে ক্যাটাগরিতে টোটাল চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে ফার্স্ট রাউন্ডে যে সকল চাকরি প্রার্থীরা লেটার পেয়ে নিয়োগের জন্য প্রস্তুতি নেবেন, তাদের হাতে লেটারটা যে পাঠিয়ে দেওয়া হবে সেটা কোন কোন ক্রাইটেরিয়ার বেসিসে পাঠানো হবে সেগুলো উল্লেখ করা হয়েছে। বেশ কিছু ক্রাইটেরিয়া ফলো করে ফার্স্ট চাকরি প্রার্থীদেরকে বেছে নেওয়া হবে, ফার্স্ট ফেজের চাকরি প্রার্থীদেরকে বেছে নেওয়া হবে। তো সেখানে কীভাবে বেছে নেওয়া হবে, বেশ কিছু ক্রাইটেরিয়ার মধ্যে অন্যতম একটি ক্রাইটেরিয়া কিন্তু হয়েছে এই ভেরিফাইড ক্যান্ডিডেটদের নিয়ে। বলা হচ্ছে যে সকল চাকরি প্রার্থীরা ভেরিফিকেশন প্রক্রিয়া অলরেডি কমপ্লিট করেছে বা যারা ভেরিফাইড ক্যান্ডিডেট, আগে তাদেরকে লেটার পাঠিয়ে নিয়োগের জন্য রেডি করা হবে। তবে বাকি চাকরি প্রার্থীরা যারা নন ভেরিফাইড ক্যান্ডিডেট তারাও বঞ্চিত থাকবেন না, তাদেরকেও লেটার পাঠানো হবে, তাদেরকেও কিন্তু নিয়োগের জন্য প্রস্তুতি নেওয়ানো হবে। তবে ফার্স্ট রাউন্ডে যে সকল চাকরি প্রার্থীদেরকে নিয়োগ দেওয়া হবে সেখানে এই ভেরিফাইড চাকরি প্রার্থীরাই সুযোগ কিন্তু পেতে চলেছেন। এরকমেরই চাঞ্চল্যকর এবং আনঅফিসিয়াল একটি সূত্র সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু উঠে আসে। তো বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক এখনও পর্যন্ত কোনো তথ্য নেই আমাদের কাছে। আমরা অবশ্যই পরবর্তীতে বিষয়টার উপরে ডিটেলস আপডেট কালেক্টের চেষ্টা করব। পরবর্তীতে যাবতীয় ডিটেলস ইনফরমেশন পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত এটুকু জেনে রাখার চেষ্টা করুন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ইতিমধ্যে verified candidate non verified candidate নিয়ে কিন্তু তুমুল ঝড় উঠেছিল। সেই সময় সেই বিষয়টা সেরকমভাবে কিন্তু কার্যকারিতা না পাওয়ার কারণে বিষয়টা চাপা পড়ে যায়। তবে আপাতত আবারও নতুন করে এই বিষয়ের উপরে কিন্তু নতুন করে কিছু তথ্য এসে বিষয়টাকে নতুন করে আবার উজ্জাগৃত করে তুলেছে। অবশ্যই কিন্তু এই বিষয়ের উপরে নতুন করে কিছু আপডেট সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু উঠে আসছে। জানা যাচ্ছে যে অবশ্যই ভেরিফাইড চাকরি প্রার্থীদেরকে আগে কিন্তু সুযোগ দেওয়া হবে, তবে প্রত্যেকটা চাকরি প্রার্থী সুযোগ পাবেন। তবে নন ভেরিফাইড ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিছুটা হলেও কিন্তু পরের ফেজগুলোতে কিন্তু সুযোগ পেতে চলেছেন। এরকমেরই কিন্তু আনঅফিসিয়াল সূত্রের খবর আসছে। তো আপনি কি ভেরিফাইড ক্যান্ডিডেট, বিষয়টা নিয়ে প্রশ্ন কিন্তু একটা থাকছে। যদি আপনি ভেরিফাইড ক্যান্ডিডেট হয়ে থাকেন বা যদি আপনার কাছে কোনো ভেরিফিকেশনের ডকুমেন্টস থেকে থাকে, সেগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে যদি কোনো প্রুফ আপনার কাছে থেকে থাকে অবশ্যই সেটাকে একটু জানানোর চেষ্টা করুন, সকলের সাথে একটু শেয়ার করার চেষ্টা করুন, তাহলে আলটিমেটলি রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কীভাবে গতি আসে সেটা সকলেই কিন্তু একটু বুঝতে পারবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমাদের কাছে এই রিলেটেড এখনও পর্যন্ত কোনো প্রুফ নেই, তাই কোনো রেসপন্সিবিলিটি আমরা কিন্তু নিচ্ছি না। আমরা শুধুমাত্র সামাজিক গণমাধ্যম সূত্রে কিছু তথ্য কালেক্ট করতে পেরেছি, সেটাই শুধুমাত্র আপনাদের নজরে আনার চেষ্টা করছি। পরবর্তীতে বিষয়টার অবশ্যই সত্যতা যাচাইয়ের কাজ করবো, আপনারাও অবশ্যই বিষয়টা সম্পর্কে অথেন্টিকেটে একদম পুরোপুরি পরিষ্কারভাবে জানতে পারবেন। তো সেদিকে নজরদারি রাখছি, যদি কোনো ডিটেলস আপডেট পাওয়া যায় সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তবে আপাতত যেহেতু আমরা নিয়মিতভাবে এই রিকোয়ারমেন্টের সাথে যুক্ত রয়েছে এবং নিয়মিতভাবে এই রিকোয়ারমেন্টের সাথে যে যে তথ্যগুলো জড়িত রয়েছে সেগুলো সম্পর্কে তো আপডেট কালেক্ট করছি এবং যখন যা তথ্য পাচ্ছি সেগুলো নিয়মিত আপনাদের কাছে তুলে ধরার বা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ঠিক সেরকমটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে চাঞ্চল্যকর দুটি ইনফরমেশন প্রোভাইড করলাম চ্যানেল থেকে। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে বিষয়ের উপরে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেল ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।